Olik kolpona 0.2 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। olik kolponaর আজকের গল্প দেবজ্যোতি ব্যানার্জির ভয়ঙ্কর রাত। গল্প ব্যাটে আমি সুব্রত এবং বিভিন্ন সাউন্ড এফেক্টে রয়েছেন পঙ্কজ। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প ভয়ঙ্কর রাত। আমার মামাতো ভাই দিল্লিতে থাকে। আমার মামাতো ভাই আমাকে প্রায়ই ওর বাড়িতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতো। পড়াশোনা চলাকালীন আমরা একসাথেই দিল্লি ইউনিভার্সিটিতে অনার্স পাশ করি। কলেজে মামাতো ভাই এবং আমার ডিপার্টমেন্টটা আলাদা হলেও আমাদের দুজনের বন্ধুত্ব খুব ভালো ছিল। ভাগ্যক্রমে এখন চাকরির সুবাদে আমরা দুজনেই দিল্লিতে থাকি। তবে দিল্লিতে ওর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই। মামাতো ভাই চাকরি পাওয়ার পর বিয়ে করেছে, তবে আমি এখনও করিনি। আমি এখনও পুরোপুরিভাবে সিঙ্গেল। তবে হয়তো খুব শীঘ্রই চার হাত এক হতে পারে। মামাতো ভাইয়ের বারবার অনুরোধের জন্য আমি অফিস থেকে 3 দিনের ছুটি নিলাম। আমি মামাতো ভাইকে ফোন করে বললাম, আমি তোদের বাড়ি যাচ্ছি। মামাতো ভাই কথাটা শুনে রীতিমতো বেশ আনন্দিত হলো। পরদিন সকালে প্ল্যান মতো সব ঠিকঠাক করে জিনিসপত্র গুছিয়ে নিলাম। মনে করলাম সন্ধ্যেবেলায় রওনা হব। সেই মতো ড্রাইভারকেও সব ঠিকঠাক বুঝিয়ে দিলাম। সন্ধ্যার খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় মা যথারীতি সাবধানতা বাণী দিতে লাগলো, সাথে একটি তাবিজও দিল। আমি তো এইসব দেখে অবাক। আমি বললাম, মা তুমি সেই আগেরকার দিনের মানুষের মতোই রয়ে গেলে, আর এইসব তাবিজ মাদুলিতে কেউ বিশ্বাস করে? এইসব জিনিসগুলি অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে প্রশ্রয় দেয়। মায়ের তো সটান জবাব, কেউ বিশ্বাস করুক বা না করুক আমি করি, নে তুই এটা হাতে বেঁধে নে। আর কি করা যাবে, যথারীতি মায়ের হুকুম মতো মাদুলিটা হাতে পরে নিলাম। এবার আমি আর ড্রাইভার জীবন গাড়িতে উঠে পড়লাম। ঘড়িতে তখন 8টা বাজে। শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। এমনিতেই অমাবস্যার রাত, চারিদিক গাঢ় নিকষ কালো অন্ধকার। গাড়ির হেডলাইট ও রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে। ড্রাইভারের পাশে সিটটায় আমি বসেছিলাম। পুরো গাড়িটায় আমি আর জীবন ছাড়া কেউ নেই। মাঝে মাঝে ওর সাথে কথা হচ্ছে, আর গাড়ি 100 থেকে 120 কিলোমিটার বেগে ছুটছে।
ঠিক এমন সময় ফোনটা বেজে উঠল। আমি পকেট থেকে ফোনটা বার করে দেখলাম মা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো বলতেই মা জিজ্ঞেস করলো, একা যেতে কোনো অসুবিধা হচ্ছে না তো তোর? আমি বললাম, আরে না, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি চিন্তা করো না, আমি পৌঁছেই ফোন করব। এই বলে ফোনটা রেখে দিলাম। জীবন কিছুক্ষণ পর একটা গান চালালো। গানটা আমার খুব পছন্দের। গান শুনতে শুনতে কখন যে চোখ লেগে এসেছিল বুঝতে পারিনি। হঠাৎ করে জীবন এমনভাবে গাড়ির ব্রেকটা মারল যেন পুরো গাড়িটা উল্টে যাবার জোগাড়। আমি জীবনকে ধমক দিয়ে বললাম, এটা কী ছিল জীবন, এত জোরে কেউ কখনো ব্রেক মারে? জীবন বলল, আমার দোষ নেই স্যার, ওনার দোষ, ওনার জন্যই সব কিছু। আমি আস্তে আস্তে গাড়ির সামনে তাকিয়ে দেখি 21 থেকে 22 বছরের একটি মেয়ে একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ঘড়িতে তখন রাত 12টা বাজে। মেয়েটির পরনে সাদা শাড়ি, শাড়ির আঁচল মাটির সঙ্গে গড়াগড়ি খাচ্ছে, চুলগুলোও এলোমেলোভাবে হাওয়ায় উঠছে। আমি গাড়ির বাইরে বেরিয়ে এসে বললাম, কী ব্যাপার, আপনি এত রাত্রে এই শুনশান জায়গায় রাস্তায় বাচ্চা কোলে নিয়ে কোথায় যাচ্ছেন? তখন মেয়েটি কান্না ভেজা কণ্ঠে বলল, আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। আমি কোনো রকম ওদের ওখান থেকে পালিয়ে এসেছি। সামনেই আমার শ্বশুরবাড়ি, দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে চলুন। তখন আমি বললাম, দেখুন আপনি রাস্তা থেকে সরে দাঁড়ান, আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। এই কথা বলতেই মেয়েটা আমার পা জড়িয়ে ধরে হাও হাও করে কাঁদতে লাগলো। ওদিক থেকে জীবন বলল, আমাদের গাড়ির পিছন সিটটা তো খালি পড়ে আছে, আমরা না হয় ওকে বিপদ থেকে একটু সাহায্য করি, আর সামনেই তো ও শ্বশুর বাড়ি, আমরাও ওখানে নামিয়ে দিয়ে যাব। জীবনের কথা শুনে মেয়েটাকে আমি গাড়িতে উঠতে বললাম। মেয়েটি বাচ্চাটাকে কোলে নিয়ে গাড়ির পিছনের সিটে গিয়ে বসলো। এরপর জীবন গাড়িটা স্টার্ট দিল। কিছুক্ষণ পরে গাড়ির ভেতরে আমার আর জীবনের কেমন যেন একটা অস্বস্তির বোধ হচ্ছিল। একটা চাপা কটু ও বিশ্রী আষ্টে গন্ধ গাড়ির ভেতরটা যেন ম ম করছে। আমরা আর থাকতে পারলাম না। গাড়ির সঙ্গে সঙ্গে গাড়ির জানালাগুলো খুলে দিলাম। জীবন গাড়িটাকে রাস্তা ধারে দাঁড় করালো। হঠাৎ আমাদের দুজনের কানে একটা অদ্ভুত শব্দ এলো। মনে হচ্ছে কেউ যেন কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা ভালো করে শব্দটা শোনার চেষ্টা করলাম। শব্দটা আসছে গাড়ির পিছন সিট থেকে। আমি আর জীবন একটু ভয়ে ভয়ে গাড়ির পিছনের সিটের দিকে তাকালাম। তারপর যা দেখলাম তাতে আমার পায়ের নিচে মাটি সরে গেল। আমরা আমাদের নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না।
আমরা যে মেয়েটিকে গাড়িতে তুলেছিলাম সেই মেয়েটি এখন ভয়ঙ্কর দানবে পরিণত হয়েছে। সেই দানবটার বড় বড় হাত, সেই হাতে বড় বড় নখ ধারালো, চোখগুলো পুরো এক টকটকে লাল, যেন আগুনের গোলা। ঠোঁট থেকে লাল রক্তের লালা ঝরছে, সারা শরীরে শেওলা জাতীয় থকথকে পদার্থ লেগে রয়েছে। সেই এক বীভৎস রূপ। আমি দেখলাম দানবটা সেই ছোট বাচ্চার শরীরটা থেকে মাংস পরম তৃপ্তিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে কিছু বলে বোঝানো যাবে না। এই দৃশ্য দেখে আমরা দুজনে প্রচণ্ড ঘামতে শুরু করলাম। আমার গলা থেকে যেন কোনো আওয়াজ বেরোলো না, হাত পা যেন অবশ হয়ে গেছে। জীবন এইসব কিছু দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেছে। আমি যে এতক্ষণ ধরে সেই দানবটাকে দেখছিলাম সে এখনও খেয়াল করেনি। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, আমার মাথা কাজ করছিল না। আমি আরেকবার দানবটার দিকে তাকালাম। এবার দানবটার লাল চোখ চোখে পড়ে যায়। এবার সে তার বিভৎস লালা জড়ানো চেহারা নিয়ে আমার দিকে তাকায়। একটু একটু করে সে আমার দিকে এগিয়ে আসে। তখন তার ঠোঁটে এক পৈশাচিক হাসি বিরাজ করছে। যখন দানবটা আমার অনেক কাছে চলে এসেছে তখন আমি দুই হাত দিয়ে আমার মুখ ঢাকলাম। আর ঠিক তখনই মায়ের দেওয়া সেই তাবিজটা থেকে একটা তীব্র নীল আলো চারিদিক ছড়িয়ে পড়ল। নীল আলোর প্রভাবে সেই দানবটা আমার থেকে অনেকটা দূরে সরে গেল। তারপর যা ঘটল তা অতি ভয়ঙ্কর। নীল আলোর প্রভাবে দানবের সারা শরীর থেকে মাংসগুলি ঝরে ঝরে পড়তে শুরু করল। দানবটা প্রচণ্ড এক হাড় হিম করা চিৎকার করল, যেন কোনো অদৃশ্য শক্তি দানবটা শরীরটাকে টুকরো টুকরো করে ফেলছে। এবার দানবটা আর একটি ভয়ঙ্কর চিৎকার করে উঠল। আমি দেখলাম দানবটার শরীরটার মাঝখান থেকে দুভাগে ভাগ হয়ে গেছে। সে এক ভয়ঙ্কর হাড় হিম করা দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। এরপর দানবের সারা শরীরটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল
এবং সারা শরীরটা বাতাসের মধ্যে মিশে গেল। ঘটনাটা ঘটার পর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি। ঘুমটা ভাঙল জীবনের কণ্ঠস্বরে। জীবন বলল, স্যার উঠে পড়ুন, সকাল হয়ে গেছে। আমি বাইরে চারিদিকে তাকালাম। সকালের সূর্যের প্রথম কিরণ চারিদিকে আলোকিত করেছে। ঘুম থেকে উঠতেই জীবন কালকের সেই দানবটার কথা জিজ্ঞেস করল। আমি বললাম, তুমি যখন অজ্ঞান হয়ে গিয়েছিলে তার ঠিক পরেই আমিও অজ্ঞান হয়ে গিয়েছিলাম,
তাই কালকের ঘটনাটার ব্যাপারে আমার আর কিছু মনে নেই। কালকের রাতের বাদ বাকির ঘটনাটা আমি আর জীবনকে বললাম না। প্রায় সকাল 7টা নাগাদ আমি আমার মামাতো ভাইয়ের বাড়িতে পৌঁছলাম। মামাতো ভাই আমাকে দেখে জিজ্ঞেস করলো, কী রে, তোর তো কাল রাতে আমার এখানে আসার কথা ছিল, তোর আসতে এত দেরি হলো কেন? তখন আমি আর জীবন কালকে রাতের ঘটনাটা সব খুলে বললাম।
আমার মামাতো ভাই ঘটনাটা শুনে একটু গম্ভীর গলায় বলল, তোরা যে হাইওয়ে দিয়ে কাল রাতে এসেছিলি, সেই হাইওয়েতে প্রায় 30 বছর আগে 21 থেকে 22 বছরের একটি মেয়ে তার বাচ্চা সমেত কতগুলি লোক মিলে কুপিয়ে খুন করেছে এবং লাশটাকে পাশের একটি নদীতে ফেলে দিয়েছিল। তখন থেকেই ওই হাইওয়েতে ওই মেয়েটার আত্মা ঘুরে বেড়ায়। সেই জন্যই ওই হাইওয়েতে রাত্রি 10টার পর কেউ যায় না। তোরা ওই হাইওয়ে সম্পর্কে জানতিস না, যার জন্য তোদের সাথে এই রকম ঘটনা ঘটেছে। আমি আমার মামাতো ভাইয়ের কথা শুনে একে অপরের মুখের দিকে তাকিয়ে রইলাম। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প ভয়ঙ্কর রাত। গল্পটি লেখনে ছিলেন দেবজ্যোতি ব্যানার্জি এবং গল্পটি আমি সুব্রত এবং বিভিন্ন সাউন্ড এফেক্টসে রয়েছেন পঙ্কজ। আশা করছি আমাদের এই গল্পগুলি আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে যেতে হবে। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য শুভরাত্রি।